আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বৃষ্টির দিনে চায়ের সাথে খাওয়ার জন্য স্পাইসি মজার একটি নাস্তার রেসিপি। বানিয়ে দেখাচ্ছি চাল আর ডালের চাপটি পিঠা। সো গাইজ, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। তো দিনটি ছিল বৃষ্টিমুখর। চায়ের সাথে খাওয়ার জন্য একটি স্ন্যাক্স বানাবো ভাবছিলাম। গতকালও বৃষ্টি ছিল, গতকাল চায়ের সাথে পাকোড়া খাওয়া হয়েছে। আজকে ভাবছি অন্য কিছু বানাই। মাথায় আসলো এই চাপটি পিঠার কথা, যে এই রেসিপিটি আমার মায়ের কাছ থেকে শেখা। একটা বাটিতে নিলাম 1 কাপ খেসারির ডাল আর নিলাম হাফ কাপ আতপ চাল। আমাদের এলাকায় এটাকে খেসারির ডালই বলে আমার জানা মতে, তবে এই ডালের অন্য নামও থাকতে পারে, আমার ঠিক সেটা জানা নেই। তো পানি দিয়ে ডাল আর চালটাকে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। আর এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। তো 3 ঘন্টা পর ডাল আর চালটাকে ভালো মতো ধুয়ে নিয়ে এর পানিটা ঝরিয়ে নিব। এরপর ডাল আর চালটাকে ব্লেন্ড করে নিব। একটু ব্লেন্ড করে নেয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। কিছু রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, এখানে আমি 3টা রসুন ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম 7টা। আপনারা চাইলে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে কেটেও দিতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা যেন একদম পেস্ট না হয়, যে কারণেই ডালটাকে প্রথমে একটু ব্লেন্ড করে তারপরে এগুলো অ্যাড করলাম। সবটুকু ডাল পেস্ট করে নেওয়ার পর আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা পরিমাণ মতো। ঝালের পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। চাপটি বা চাপড়ি ভাজার জন্য চুলায় দিয়েছি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। ব্রাশ দিয়ে তেলটা ছড়িয়ে নিচ্ছি। এবার চাপড়ির ব্যাটারটা দিয়ে সুবিধা মতো হাত অথবা চামচ দিয়ে এটা ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে ছড়িয়ে দিতে গেলে অবশ্যই হাতটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। তো এভাবে আপনারা এটা কতটুকু মোটা বা পাতলা করবেন সে অনুযায়ী ছড়িয়ে নেবেন। আর এই পর্যায়ে আমি চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এক সাইড ভাজা হয়ে গেলে তারপর চুলাটা মিডিয়াম টু লোর মাঝামাঝি করে দিব।
ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। প্রায় 3 মিনিট পর চাপটিটি আমি উল্টে দিয়েছি। উল্টানোর পর আরও 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে এটা ভেজে নিব। মচমচে করে ভাজতে চাইলে একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। তো এই চাপটিটি হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। তবে আরও বেশি মচমচে করতে চাইলে আপনারা ডালের সমপরিমাণ চাল এখানে ব্যবহার করবেন, অর্থাৎ 1 কাপ ডাল নিলে তার পরিবর্তে 1 কাপ চালই ব্যবহার করবেন। এছাড়াও আপনারা খেসারির ডালের সাথে অন্য যে কোনো ডালও ব্যবহার করতে পারবেন। ঝাল ঝাল এই চাপটি পিঠা সস অথবা তেঁতুলের চাটনির সাথে পরিবেশন করুন। চেষ্টা করবেন তেঁতুলের চাটনির সাথে পরিবেশন করার জন্য, কারণ এটা তেঁতুলের চাটনির সাথে খেতে বেশি ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনারা ট্রাই করবেন। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।